unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। এই যে আমাদের লাইফ, আমাদের লাইফের purpose টা কি?
আধ্যাত্মিকতার পয়েন্ট অফ ভিউতে বলছো নাকি মানে বস্তুবাদীর দিকে পয়েন্ট অফ ভিউ বলছো?
দুদিক দিয়ে বলতে পারো।
দেখো, বস্তুবাদী দিকে তো বিভিন্ন মানুষের বিভিন্ন রকম লাইফের গোল থাকে।
হুম
সেটা যে ইঞ্জিনিয়ার তার বড় ইঞ্জিনিয়ার হওয়া গোল, আর যে পুলিশ তার বড় পুলিশ অফিসার হওয়া গোল।
হুম হুম
এটা তো ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়।
সবাই জানে স্পিরিচুয়ালিটি।
কিন্তু স্পিরিচুয়াল ক্ষেত্রে প্রত্যেকেরই লাইফের আলটিমেট গোল হলো মুক্তি। এখন মুক্তি কি? আমরা ধরো জেলখানার মধ্যে কেউ বন্দি আছে, তার টার্গেট, সবার আগের টার্গেটই হলো, মানে তার পয়েন্ট অফ ভিউতে যে আমি এখান থেকে কবে মুক্তি পাবো, মুক্ত আকাশ দেখব, মুক্ত বাতাসে হাওয়া খাবো, ঘুরে বেড়াবো। আমরা আমাদের এই জীবৎকালে এই যে এই ভূলোক, অর্থাৎ এই মর্তলোক, সাধারণ কথা বলতে গেলে এখানে এটাকে মনে হয় দুঃখময় সাগর বলা হয়, এটাকে দুঃখময় সাগর বলা হয়, যে সাগরের প্রতিটি কণাতেই দুঃখ। হ্যাঁ, এই দুঃখময় সাগরে তোমার আমার মতো সাধারণ জীবেরা শুধু ভেসে চলেছি আর দুঃখের সাগরে নিমজ্জিত হয়ে চলেছি। জীবনের মানে টার্গেট হলো বা গোল হলো আলটিমেট যে মুক্তি, এই দুঃখময় সাগর থেকে মুক্তি। এখন এর মানে কিন্তু এটা নয় যে আমি মরণের পরে মুক্ত হব। এটার মানে হলো এটা, আমি জীবত অবস্থাতেই এই দুঃখময় সাগরে থেকেই মুক্ত হব। এখন এটা অর্থ কী, কীভাবে আমি এই দুঃখময় সাগরে থেকে মুক্ত হব? দেখো, দুঃখের কারণ কি? তুমি কখন দুঃখিত হও? তোমাকে আমি প্রশ্ন, তুমি দুঃখিত হয় কেন?
আমার
দুঃখ হয় কেন তোমার?
এই এখন যদি এই সিচুয়েশনে বলি ভিউ কম এলে, হ্যাঁ।
ভিউ কম এলে, মানে তুমি ভিউ কিছু এক্সপেক্ট করছো, দেন ভিউটা আসছে না, তাই দুঃখ পাচ্ছ তুমি।
হুম
আগের podcast এ তুমি বলেছিলে কর্মণ্যেবাধিকারস্থানে কর্মফল নিয়ে আলোচনা হয়েছিল। তুমি যদি তোমার কর্মটা, অর্থাৎ আমি ভিডিও করব, ভিডিওটা পোস্ট করব, this is my duty, এটা আমার কর্ম, আমার যেটা কাজ সেটা আমি করব। দেন আমি এক্সপেক্টই কিছু করবো না যে আমার কত ভিউজ আসবে এটসেট্রা এটসেট্রা, আমার কিছু এক্সপেকটেশন নেই। আমার ভিউজ কম আসুক, বেশি আসুক, প্রচুর বেশি আসুক, একদম কেউ না দেখুক, তবুও আমি পরের আরেকটা ভিডিও শ্যুট করব। এটা যদি তুমি করো, তুমি দুঃখ পাবে না। তাহলে দুঃখময় সাগরে থেকেও দুঃখ তোমাকে গ্রাস করবে না। এটা একটা উদাহরণ। লাইফের পারপাস হলো মুক্তি বা খুশি থাকা। সোজা কথা হলো খুশি থাকা, জীবনের আনন্দ, সচ্চিদানন্দটাই হলো জীবনের লক্ষ্য। কোন এক একজনের মানুষের আনন্দের ধরন এক এক রকম। এখন ধরা যাক যে সিরিয়াল কিলার, তার খুন করে আনন্দ হয়, তাহলে কি তার খুন করার স্বাধীনতা তাকে দিয়ে দেওয়া হবে? কারণ আনন্দের ডেফিনেশন ইত্যাদি এটা নয়।
না,
ওটা তার আনন্দ হয় তার কারণ তার মানসিক বিকৃতি আছে। সাধারণভাবে আনন্দের একটাই কারণ, সেটা হলো কোনো কিছু চাওয়া পাওয়া না থাকা। যে ব্যক্তির পাঁচতলা বাড়িতে থাকে তারও দশতলা বাড়ির কামনা যদি থাকে তাহলে সে সুখী হতে পারে না। সুখীর ডেফিনেশন কোনোদিনই চাওয়ার দ্বারা পূর্ণ হয় না, এটা কখনো হতে পারে না। তোমার কাছে আজকে একটা লাল রঙের জামা আছে, তোমার নীল রঙের চাই, তুমি নীল রঙের পেয়ে গেলে তোমার হলুদ চাই, হলুদ পেয়ে গেলে তোমার ইত্যাদি ইত্যাদি চাই। তাহলে এতক্ষণ পর্যন্ত তুমি যেটা পেলে খুশি হবে ভাবছিলে, সেটা পেয়ে যাওয়া মাত্র তোমার কাছে ওটা আর খুশি দিচ্ছে না, তোমার আরেকটা খুশির কারণ এসে যাচ্ছে।
হুম।
তাহলে এই যে একটা অবস্থা, এমন একটা যাত্রা যার কোনো শেষ তো কি তোমার লক্ষ্যই নেই। ওই যে স্বামী বিবেকানন্দ বলেছে লক্ষ্য স্থির করো, তোমার তো লক্ষ্যই নেই, তুমি যাবেটা কোথায়, তুমি কোনটা চাও সেটা তো তুমি নিজেই জানো না। যতক্ষণ ওটা তুমি পাচ্ছ না ততক্ষণ তুমি ওটা চাও, যেই মাত্র তুমি পেয়ে গেলে সেই মাত্র আর তোমার ওটা চাই না। যার বিয়ে হয়নি সে বিয়ে করতে চায়, আর যার বিয়ে হয়ে গেছে সে ভাবে আগে কত ভালো ছিলাম। হ্যাঁ, আমার রিসেন্টলি বিয়ে হয়েছে, আমার বউ দেখলে কিছু বলবে না, যাই হোক।
<laughs>
হ্যাঁ, তবে আমার লাইফ নিয়ে না, আমি আবার তোমার বৌদি আবার রাগ করবে, কথার কথা হলো, হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ওরকম ব্যাপার নয়, কিন্তু বক্তব্য হলো যে আমি একটা কথার কথা বলছি যে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপার স্বর্গসুখ আমার বিশ্বাস।
হুম। হ্যাঁ, এটা ভয় পেয়ে গেলে।
যেই তুমি ওপারে চলে গেলে তখন আবার এইটা তোমার ওই পার হয়ে গেল, তখন আবার একই লাইন তোমার উপর অ্যাপ্লাইড হয়, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারে স্বর্গসুখ, মানে ওখানেই ভালো ছিলাম এখানে ভালো নেই, যতক্ষণ তুমি এটা পাচ্ছ না। তা এইটা হলো লাইফের গোল, হলো এই যে কারাগারের মতো তোমাকে বদ্ধ করে রাখছে কামনা বাসনা, আরও চাই আরও চাই এর ভাব, এগুলোর থেকে মুক্ত হওয়া, এটাই হলো লাইফের আলটিমেট আধ্যাত্মিক গোল। এবার এটাকে এত সহজে অ্যাচিভ করা যায় না, আবার খুব সহজেই অ্যাচিভ করা যায়, কিন্তু সাধারণ যারা আমরা সংসারী মানুষ তাদের পক্ষে অ্যাচিভ করাটা একটু কঠিন, একটু কঠিন। তা আমাদের জন্য এই জন্যে এত রিচুয়ালস, এত কিছু আমাদের ওপর অ্যাপ্লাইড হয়। সন্ন্যাসীদের জন্য কিন্তু কোনো বাধা নেই, কোনো পিছু টান নেই। যার পিছু টান নেই তার মতো খুশি মানুষ এই পৃথিবীতে দুটো নেই। হ্যাঁ, ওই ফেসবুকে সেদিন একটা মিম নয় মানে একটা লেখা, জাস্ট কোট বলতে পারো, লেখাটা যিনি লিখেছেন খুব ভালো লিখেছেন, দেখলাম যার মানে যে ব্যক্তি একা থাকতে শিখে গেছে তার মতো খুশি এই পৃথিবীতে দুটো নেই, কারণ তার দুঃখের কোনো কারণই নেই, কোনো কারণই নেই। আমার কোনো কামনাই নেই, কোনো বাসনাই নেই, কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই, তা আমার কিসের দুঃখ, তাই না? তো লাইফ আবার এটার মানে এই নয় যে তুমি সব ছেড়ে ছুড়ে দিয়ে তুমি সন্ন্যাসী হয়ে যাও, ব্যাপারটা না। সংসারে থেকেও তোমাকে কিন্তু, তুমি কিন্তু শুধুমাত্র আসক্ত না হওয়ার মাধ্যমেই তুমি খুশি হতে পারো। লাইফের গোল হলো নিজে খুশি থাকা, কিন্তু সৎ পথে। আমার চুরি করতে ভালো লাগে বলে চুরি করে খুশি থাকবো এমন ভাব নয়, কিন্তু খুশি থাকা মানে হলো কামনা বাসনা এটসেট্রা থেকে মুক্ত হওয়া, আলটিমেট মুক্তি, আলটিমেট মুক্তি। এর ওপরে আর কিছু হয় না, নিজের চেতনা দ্বারা মুক্তি।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।